হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত এমন একটা রেসিপি নিয়ে যেটা তোমাদের খেলে মন ভালো করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা একটা এমনই রেসিপি যেটা তোমাদের দেখলে তোমাদের বিশ্বাস হবে না যে এত সুন্দর একটা জিনিস কীভাবে রেডি হয়। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিই। তো তার আগে যারা যারা আমার ভিডিওটাকে এখনও পর্যন্ত লাইক করনি তারা অতি অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দাও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো এরপরে দেখো আমি নিয়ে নিয়েছি প্রথমেই এক লিটার পরিমাণ দুধ। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভিনেগার মেশানো জল। তো ছানা কেটে নিতে হবে, তো এরকমভাবে নেড়ে নেড়ে কিন্তু ছানাটা কেটে নিচ্ছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমরা এখানে লেবু ইউজ করতে পারো, ভিনেগার ইউজ করতে পারো, ছানা কাটানো পাউডার ইউজ করতে পারো। আমার কাছে যেটা ছিল আমি সেটাই ব্যবহার করেছি। আর আমার মনে হয় ভিনেগার দিয়ে কিন্তু খুবই সহজেই ছানাটা কেটে যায়, তাই আমি এখানে ভিনেগার ব্যবহার করেছি। দেখতে দেখতে ছানা কেটে গিয়েছে। তারপর একটা স্ট্রেনারে নিয়ে এর যেই জলটা ছিল সেটাকে আমি ঝরিয়ে নিয়েছি একটা পাত্রে। তো দেখো একেবারে পরিষ্কারভাবে কিন্তু জলটাই বের করে নিতে হবে। জল বের করার পর প্রথমে আমি একটা নিয়ে নিয়েছি মিক্সিং বোল। এরপর এই বোলের মধ্যে আমি দিয়ে দেবো ওই ছানাটাকে। মিক্সিং বোলে ছানা দেওয়ার পর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সুজি আর দিয়ে দিলাম মিষ্টি অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু আমি গ্রাইন্ড করে দিয়েছি বন্ধুরা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। বন্ধুরা, তোমরা কি জানো এই কেকটার নাম? আসলে এটা হলো ছানার পোড়া কেক, যেটা খেতে হয় দুর্দান্ত। এক চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। তারপরে হাতে করে কিন্তু ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আমার মনে হয় বন্ধুরা হাতে করে মিক্স করলে কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করা যায়, তো তাই আমি হাতে করে মিক্স করেছি। দারুণভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। এটা মিক্স হয়ে যাওয়ার পর আমি দেখো এখানে নিয়ে নিয়েছি একটা মোল্ড। মোল্ডের মধ্যে কিন্তু তেল ব্রাশ করে নিচ্ছি ভালোভাবে।
তেল ব্রাশ করার পর কিন্তু আমি এই ছানাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে ছানার এই মিষ্টি বলো না কেকই বলো, এটা কিন্তু খেতে হয় দুর্দান্ত। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় কিন্তু সবারই ফেভারিট হবে এটা। তো এরপরে হাতে করে এরকমভাবে ঠিক সাইডগুলোকে সেট করে দিতে হবে, আমি যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেরকমভাবে। এদিকে দেখো আমি এখানে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে বালি দিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আসলে আমি বালিটা কিন্তু প্রায় ব্যবহার করি। আর এই কেকটা কিন্তু কুড়ি মিনিট ধরে বেক করে নিতে হবে বন্ধুরা। আমার মনে হয় তোমরা হয়তো এই কেকটা কখনো বা খেয়েছো কিংবা দেখেছো। বন্ধুরা, তোমরা যদি এটাকে ট্রাই করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। কুড়ি মিনিট পর একটা টুথপিক নিয়ে চেক করে নিলাম, এটা একেবারে পরিষ্কার এসেছে বন্ধুরা, তার মানে আমি এটাকে নামিয়ে নেব। তো এরপরে দেখো আমি এটাকে নামিয়ে নিয়েছি। তারপরে দেখো একটা ছুরির সাহায্যে কিন্তু মোল্ড আউট করে নেব। খুবই ভালোভাবে কিন্তু এটাকে মোল্ড আউট করে নেওয়ার পর একটা প্লেটের সাহায্যে উল্টে নেব। তারপরে একবার হালকা করে দেবে দেবো। দেবে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে খুব সুন্দরভাবে এটা উঠে গিয়েছে। তারপরে রেডি হয়ে গেল আমাদের ছানার এই কেকটা, যেটা খেতে হয় একেবারে দুর্দান্ত বন্ধুরা। কেটে নিচ্ছি, চলো কেটে নিই প্রথমে। ও শুধু দারুণ হয়েছে, কতটা পরিমাণ ফ্লাফি হয়েছে শুধু দেখো। আর আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এরকম ডেজার্টের কিংবা কেকের রেসিপির জন্য। তোমরা এটাকে, আমি বলছি তোমরা এটাকে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, কেননা এটা খেতে হয় দুর্দান্ত বন্ধুরা, সত্যি। তোমরা এটা খেয়ে একেবারে দোকানের কেক খাওয়া তো ভুলেই যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দাও আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।